আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন আগের একটা ভিডিও। তো এই ভিডিওটা শেয়ার করব করব করে আর শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের একটা রিসোর্ট, ডালি আম্বার রিসোর্টে আমরা অফিস থেকে একটা রিফ্রেশমেন্ট ট্যুরে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে হচ্ছে আমার অত বেশি ঘোরা হয় নাই যদিও, তারপরেও এই একটা জায়গা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই জায়গাটা হচ্ছে ঢুকতেই প্রথমেই হচ্ছে এই এই জায়গাটা সামনে পড়বে আপনাদের। তো এই যে দেখেন সবাই কি এনজয় করছে, এই কাকাই কি নাচটা দিল ভাই রে ভাই। দেখেন এরপরে হচ্ছে আমাদের যারা গেছে ওরা দেখেন ওই যে পিছনে কি নাচটা দিতেছে। তো এখানে গিয়ে হচ্ছে সবাই খুবই এনজয় করছে, খুবই ভালো একটা সময় কাটছে আমাদের সবাই। তো এই ভিডিওটা হচ্ছে জানুয়ারি মাসের, তো আমি আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।